জোরে খটাস করে শব্দ হয়। তারপর হ্যাবলা,
ওরে বাবা রে, ওরে বাবা রে, মরা জেগে উঠেছে রে, আমায় ভূতে গেল রে, বাঁচাও!
ও কি গো, অমন করে চেঁচায় কেন? শ্মশানের নতুন বুঝি? হ্যাঁ, এর আগে কখনো মরা পোড়ানো দেখোনি? হ্যাঁ গো, এই প্রথমবার এলো। এই এই হাবলা, এই ভয় পাস না। মরা পুড়লে শরীরে শিরা উপশিরা মাংসপেশি সবকিছুতে টান পড়ে বুঝলি, তাই মরা অমন চিতের ওপর সোজা হয়ে উঠে বসে, তখন তার উপর বাঁশ দিয়ে মরাটাকে ঠেলে শুইয়ে দিতে হয়।
তাদের চা খাওয়া হয়ে গেলে চায়ের দাম মিটিয়ে দেয় এবং মরা পোড়ানোর সমস্ত পর্ব মিটে গেলে সেখান থেকে তারা বাড়ি ফিরে আসে। এরপর সন্ধেবেলায় দুধওয়ালা লক্ষ্মণ সাইকেল চালিয়ে দুধ নিয়ে শ্মশানের ওই চায়ের দোকানের দিকে যায়।
खाई के पान बनारस वाला, जाई के दूध बेचने वाला, भूत ना पकड़े हमको, लौट के प्रसाद चढ़ाएंगे राम जी को। ओए ओए।
কিরে লক্ষ্মণ, তুই রোজ রোজই একই গান গাস কেন রে? তুই কি আর কোনো গান গাইতে পারিস না?
गाता हूँ गाता हूँ, बहुत सारा गाना गाता हूँ, लेकिन এখানে এসে সব ভুল जाता हूँ। लो जी लो जी, जल्दी दूध लिए लाओ तो।
এরপর নিতাই একটা বড় পাত্র সামনে রাখে আর লক্ষ্মণ তাতে দুধ ঢেলে দেয়।
अच्छा नहीं ताई भैया, सुबह से लेके रात तक इस शमशान में चाय बिक्री करो, তোমার ডর লাগে না?
ধুর বোকা, ডর কিসের রে? এ হলো পবিত্র স্থান, স্বর্গে যাবার রাস্তা, বুঝলি রে? স্বর্গে যাবার রাস্তা। একদিন তুইও এই রাস্তা ধরেই যাবি।
লক্ষ্মণ আর কোনো কথা বলে না, যেমনটি এসেছিল ঠিক তেমনটি করেই সাইকেল নিয়ে আবারও গান গাইতে গাইতে শ্মশান ছেড়ে বেরিয়ে যায়। এর পরের দিন ভোরবেলা তখনও দিনের আলো পরিষ্কার করে ফোটেনি।
বাপ রে বাপ, সারা রাত ধরে যা বৃষ্টি হচ্ছে আর এখনো পর্যন্ত থামার নাম নেই, যেন মনে হচ্ছে আজই গোটা গ্রাম বন্যায় ডুবে যাবে।
আপন মনে কথা বলতে বলতে সিধু পথ ধরে শ্মশানের দিকে এগোতে থাকে।
ব্যাপারটা কেমন হলো? আমি তো ঘরে বসে স্পষ্ট শুনলাম যে মরা নিয়ে লোকজনেরা আমার ঘরের পাশ দিয়ে গেল, তাহলে সামনে কাউকে দেখতে পাচ্ছি না কেন?
তখনই হঠাৎ সিধু শুনতে পায় এক বৃদ্ধা গাছের তলায় বসে তাকে ডাকছে।
ও বাবা, কে গো তুমি? একটু শুনবে? আমার বড় কষ্ট বাবা, একটু দাঁড়াও না গো।
ও বুড়িমা, এই ঝড় বাদলে গাছতলায় বসে কি করছো গো? এমন বৃষ্টিতে ভিজছ, শরীর খারাপ করবে যে।
আমার আবার শরীর, পথে পথে থাকি, ভিক্ষে করে খাই, মরি আর বাঁচি কিছুই এসে যায় না বাবা। আমার একটা কাজ যদি করে দাও তাহলে বলি।
ওহ, বড় ঝামেলা ফেললে দেখছি। এই ঝড় বাদলে তোমার আবার কি কাজ করতে হবে? বলো বলো, তাড়াতাড়ি বলো।
এরপর সেই বৃদ্ধা ঝোলা থেকে একটি খাম বের করে সিধু ডোমের হাতে দেয়। তারপর বলে,
এই যে বাবা, এই চিঠিটা, এতে ঠিকানা লেখা আছে, সঠিক জায়গায় পৌঁছে দিতে পারবে? তেমন কিছু দরকারি কথা লেখা নেই, তবুও তুমি যদি এই ঠিকানাতে পৌঁছে দিতে পারো তাহলে খুব উপকার হয় বাবা।
আচ্ছা দাও, তাড়াতাড়ি দাও, আমাকে আবার শ্মশানে পৌঁছতে হবে।
সিধু চিঠিটা হাতে নিয়ে হন্তদন্ত হয়ে শ্মশানের দিকে এগোতে থাকে। তখন হঠাৎ তার মনে হয়,
ব্যাপারটা কেমন হলো? এত ঝড় বাদলের মধ্যে চিঠিটা যখন আমাকে দিল তখনও চিঠিটা ভিজে ছিল না, এমনকি এখনো এত বৃষ্টিতেও চিঠিটা ভেজেনি কেন?
এরপর সিধু পিছন ফিরে তাকিয়ে দেখে সেই বুড়িটা গাছতলায় নেই। তখন সিধুর ভারী অবাক লাগে, কিন্তু সে আর না দাঁড়িয়ে দ্রুত পায়ে শ্মশানের দিকে এগিয়ে যায়।
কয় গো, কারা মরা নিয়ে এসেছ? কোথায় গেলে গো? আরে এসো তাড়াতাড়ি, বৃষ্টি থেমে গেছে, এই সময় চিতেটা সাজিয়ে ফেলি।
কিন্তু সেখানে কেউ কোথাও নেই, কারোর সাড়া পাওয়া গেল না। তখন সিধু মনে মনে কি একটা ভাবল। তারপর তাড়াতাড়ি করে একটা মশাল জ্বালিয়ে সেই মশালের আলোয় চিঠিটা খুলে পড়তে লাগলো।
বাবা যতীন, আমাকে নিয়ে তোমাদের যে কষ্ট, যে সমস্যা হচ্ছিল, তার হাত থেকে মুক্তি দিতেই আমি পথে বেরিয়ে পড়েছিলাম। তোমাকে জন্ম দেবার পর থেকে তুমি কিসে ভালো থাকবে, আনন্দে থাকবে, সেটাই আমি বরাবর দেখেছি। মা হিসাবে কোনো দিনই কোনো কিছুই তোমার কাছ থেকে চাইনি, তবে আজ একটু তোমার হাতের আগুন চাইছি। এই চিঠি পাওয়া মাত্রই যদি চিঠির বাহকের সাথে চলে আসতে পারো।
আমি তোমার অপেক্ষায় রইলাম। ইতি তোমার মা।
এ কেমন ছেলে গো, হ্যাঁ? মা থাকতে মাকে দেখলো না? ওরে ওরে আমাকে জিজ্ঞেস কর, যাদের বাপ মা পরিচয় কিছু থাকে না তারা কতটা নিঃস্ব। তোদের কাছে বাপ মা থাকা মানে তো গোটা পৃথিবীতে তোরা মস্ত বড় রাজা রে। আমাকে এখনই এই চিঠির ঠিকানায় পৌঁছতে হবে।
এই কথা বলে সিধু ডোম দৌড়ে সেই ঠিকানার উদ্দেশ্যে রওনা দিল। আর ওই পথ ধরে লক্ষ্মণ দুধওয়ালা প্রতিদিনের মতোই শ্মশানের নিতাইয়ের চায়ের দোকানে দুধ দিতে যাচ্ছিল।
ई देखो कंडो, নিশ্চয় নিতাই ভাইয়া বৃষ্টি কা ঠান্ডা আমেজ মে আজ কুছ ज्यादा ही ঘুমিয়ে পড়েছে হবে। দোকান এখনো খোলেনি দেখছি, এবার কি করি?
ভয় নেই বাবা, এই তো আমি আছি। তোমার নিতাই ভাইয়া নিশ্চয়ই এখনই এসে পড়বে। ফিরে যেও না, দুধ না পেলে সে সকলের জন্য চা কিভাবে বানাবে?
আপনি কে আছেন মাঝি? এখানে একা একা কি করছেন?
একা কোথায়, এই তো তুমি সাথে রয়েছ। আচ্ছা, ওইদিকে একজন শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
হুম হুম ভালো করে দেখা যাচ্ছে না, তবে বুঝতে পারছি গাছের তুলায় কেউ শুয়ে আছে।
হ্যাঁ বাবা, ও পাঁচ দিন ধরে কিছু খেতে পারেনি। ওর মুখে একটু দুধ দিতে পারো? একে বয়স্ক, তার উপর অসুস্থ, হাঁটা চলার ক্ষমতাটুকু ওর নেই।
হুম হুম জরুর দিবে, ইতে সমস্যা কোথায়? আমি আভি যাকে উনাকে দুধ পিলাকে আসছি।
কিন্তু লক্ষ্মণ তার কাছে পৌঁছে দেখে যে সে আর কেউ নয়, এতক্ষণ ধরে যে বৃদ্ধা তার সাথে কথা বলছিল এখানে সেই মরে পড়ে আছে। আর এই দেখে লক্ষ্মণ
আরে বাপ রে, মর গয়া রে!
লক্ষ্মণের হাত থেকে দুধের ঘটি পড়ে গেলেও দুধ গড়িয়ে সেই বৃদ্ধার মুখের দিকে চলে যায়। ততক্ষণে সেখানে এসে পৌঁছায় নিতাই ও সিধু ডোম, আর তার সাথে যতীন। নিতাই ও সিধু ডোম লক্ষ্মণকে তুলে বসায়, আর যতীন,
মা, আমায় ক্ষমা করো মা। তুমি বাড়ি থেকে বেরিয়ে পড়ার পর আমি তোমায় অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি মা। তোমার এই সন্তানের ওপর অভিমান করে বাড়ি ছেড়ে আজ এই পৃথিবী ছেড়েই চলে গেলে মা।
মা, আমি এখন কি করব? কি করে বোঝাবো যে আমি আমি তোমায় খুব ভালোবাসি মা, মা।